कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको बनाया गया है मेरे लिए।
গরম যখন চরমে তখনও ভোর দুপুরবেলা আমাদের ঘুরতে যেতে ইচ্ছে করে। এই মুহূর্তে দুপুর বাজে বারোটা আর আমরা চলে এসেছি দিয়াবাড়ি। হে, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন তো? আমি তো অনেক বেশি ভালো আছি, কারণ আজকে আমি অনেকদিন পর একটু ঘুরতে বের হয়েছি। আমাদের প্রতিদিন এত এত কাজের চাপের জন্য আসলে আমাদের কোথাও ঘুরতেই যাওয়া হয় না। আজকে দশটায় আমাদের অফিস শেষ হয়, আমরা একদম একটু দেরি না করে দৌড় দিয়ে ঘুরতে বের হয়ে গেছি।
ওজন পঞ্চাশ কেজির নিচে হলে ঘর থেকে বের হওয়া নিষেধ।
ভাই, এদিকে তো যাওয়াই যাচ্ছে না।
প্রবল বাতাসে ছাতা আকাশে।
আমাদের আর একটুও মাথায় ছিল না যে এখন বাইরে গেলে প্রচুর পরিমাণ রোদ। কোনো কিছুর তোয়াক্কা না করে আমরা সোজা চলে গেছি দিয়াবাড়িতে। জাস্ট সি রাস্তায় কি পরিমাণ রোদ। একে তো আমরা ছাতা বন্ধ করতে পারছিলাম না রোদের জন্য, আর ছাতা খুলে রেখে হাঁটার উপায় নেই বাতাসের জন্য।
দুইশো ষাট টাকার চ্যালেঞ্জ করেছি আমরা হচ্ছে, তাই অর্ধেক রাস্তা লেগুনা দিয়ে এসে বাকি অর্ধেক রাস্তা হেঁটে যাচ্ছি। কিছু করার নাই, কারণ চ্যালেঞ্জ ফুলফিল করতেই হবে গাইস।
এখন যেহেতু মাসের শেষ সময়, তাই আমাদের দুইজনের হাত একেবারেই ফাঁকা আর আমরা একেবারেই গরিব। তাই আমরা প্ল্যান করেছি আমরা মাত্র দুইশো ষাট টাকার মধ্যেই আজকে ঘোরাঘুরি কমপ্লিট করে আসবো। এখানে আমরা টাকা আরও কম ধরতাম, দুইশো ষাট টাকা ধরার কারণ আজকে আমরা বোর্ডে উঠতে চাচ্ছি, আর বোর্ডে ওঠার জন্য জনপ্রতি একশো টাকা ওখানেই লাগবে। তাই আমরা উত্তরা উত্তর পর্যন্ত লেগুনায় পনেরো পনেরো তিরিশ টাকা ভাড়া দিয়ে যাওয়ার পর ওখান থেকে উত্তরা সেন্টার পর্যন্ত হেঁটেই গেছি। মানে টাকা বাঁচানোর জন্য অর্ধেক রাস্তায় লেগুনায় আর অর্ধেক রাস্তায় হেঁটে হেঁটে আর কি। আর দিয়াবাড়ি এমনিতেই আমার অনেক পছন্দের জায়গা, এখানে ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে। দিয়াবাড়ি গেলেই আমার মনে হয় আমি শহরের বাইরে একদম নিরিবিলি কোথাও চলে এসেছি। তো যাই হোক, রাস্তা একেবারে ফাঁকা দেখে আমরা একটু রং ঢং করে ভিডিও করছিলাম দুজনেই। আর এখানে হাঁটতে হাঁটতে আমাদের দেখা হয়ে গেছে এত সুন্দর কৃষ্ণচূড়া গাছটার সাথে। যদিও এই গাছটা আমাদের অনেক বেশি পরিচিত, কিন্তু এর আগে এই গাছটা আমরা এত ফুল কখনোই দেখি নাই। আমার ইচ্ছা করতেছিল এই সাইডটাই ঘুরে আসি, কিন্তু যেহেতু আজকে আমরা প্ল্যান করেছি যে দিঘির মধ্যে নৌকায় করে আর কি বোর্ডে করে আমরা ঘুরবো, তাই আর এই সাইডে যাওয়া হলো না। কিন্তু কৃষ্ণচূড়া গাছটার সাথে একটু ভিডিও করে নিয়েছি, কারণ লোভ সামলাতে পারছিলাম না। তারপর রং ঢং শেষ করে আবারও হাঁটা শুরু করেছি। কি বলবো, এত পরিমাণ রোদ, মাথা পুরো ফেটে যাচ্ছিল এমন অবস্থা। যাই হোক, তারপর আমরা এই নার্সারিটার মধ্যে একটু ঢুকেছি। ওখান থেকে আমরা একটা টাইম ফুলের গাছ কিনেছি, অনেক সুন্দর। ফুল মানেই আসলে সুন্দর, আর আপনি যদি ফুল ভালোবাসেন তাহলে আপনি একজন সুন্দর মনের মানুষ। তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। আর এইখানেও এত পরিমাণ গরম, মনে হচ্ছিল বালিগুলো পুরো মরুভূমির বালু। আর এই জায়গাটা চিনতে পেরেছেন? এইটা হচ্ছে সেই বিখ্যাত কুখ্যাত জায়গা যেখানে মানুষজন আগে টিকিট কেটে সূর্যমুখীর সাথে ছবি তুলতে যেত। আমিও গিয়েছিলাম, কিন্তু আমি ওই দিন সূর্যমুখীর সাথে ছবি তুলি নাই, কারণ তিরিশ টাকা করে টিকিট ছিল, তাই আমি আর ঢুকি নাই। তো যাই হোক, এখানে গিয়েই আমরা দৌড়ে এই ছাউনির কাছে চলে গেছি, কারণ আমাদের একটু ছায়ায় বসার খুবই প্রয়োজন ছিল।
বন্ধু বের হও, আমাদেরকে একটু বসতে দাও। বন্ধু তুমি ওদিকে সরে যাও, শুয়ে পড়তে বলি নাই তোমাকে, ওদিকে সরে যাও, আমাদের বসতে দাও।
আর এইখানে এই মহারাজার অবস্থা দেখেন। যাই হোক, সে তো সরলো না সরলো না, আমাদের একটু বসার মতো জায়গাও দিল না। তারপর আমরা ওখানে কিছুক্ষণ বসে থেকে আবার চলে এসেছি, কারণ আমাদের দুজনের অনেক বেশি ক্ষুধাও লেগেছিল, মনে হচ্ছিল না কিছু একটু খাওয়া দরকার। তারপর আমরা এক প্লেট ফুচকা অর্ডার করেছিলাম, যেটার দাম ছিল ষাট টাকা। আমাদের এক প্লেট ফুচকা অর্ডার করার কারণ হচ্ছে আমাদের দুইশো ষাট টাকার মধ্যে সম্পূর্ণ ঘোরাঘুরি শেষ করতে হবে। ফুচকায় বলেছিলাম ঝাল দিতে, কিন্তু এখানে ঝালের ঝও নাই।
ফুচকা খেয়ে শেষ করতে হলো, কিছু করার।
ফুচকা খাওয়া শেষ করে আমরা আবার ছবি তুলতে চলে গেছি। কিন্তু সবচাইতে দুঃখের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আজকে বোট বন্ধ। মানে ঈদের কিছুদিন পর থেকেই এখানে বোট চলাচল বন্ধ, এখানে কোনো রকম নৌকা চলছে না। এইটা শোনার পর তো আমাদের দুজনের মনটা একবারে ভেঙে চুরমার হয়ে গেছে, কারণ আমরা অনেক বেশি আশা করে এই ভর দুপুরবেলা রোদের মধ্যে গিয়েছিলাম শুধুমাত্র একটু ডিঙ্গি নৌকার ফিল নেব বলে। কি আর করার, যেহেতু আমরা ডিঙ্গি নৌকার ফিল নিতে পারলাম না, তাই একটু বসে বসে ভিডিও টিডিও বানিয়ে চলে এসেছি কোনো রকম নিজেদেরকে সান্ত্বনা দিয়ে। আর এতক্ষণ ধরে রোদের মধ্যে ভিডিও করতে করতে গলাটা একবারে শুকিয়ে গিয়েছিল। আন্টির কাছে চলে গেছি শরবত খাওয়ার জন্য। আর আন্টির মুখে শুনলাম যে এইখানে নৌকা কেন চলাচল করছে না। ঈদের ঠিক তিন চার দিন পরই নাকি এই দিঘিতেই নৌকা ডুবিতে একজন মেয়ে মারা গেছে। ওনারা নাকি ঘুরতে এসেছিল ওনার মা আর ভাইয়ের সাথে, তখন নাকি উনি এখানে ডুবে মারা গেছে, ওনাকে নাকি বাঁচানো যায়নি, যে কারণে হচ্ছে এই জায়গাটার নামে কেস হয়ে গেছে। আর এখন কিছুদিনের জন্য এটা বন্ধ। আসলে এটা কবে থেকে চালু হবে জানি না। এই নিউজটা শোনার পর আসলে মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। মানুষের কি মৃত্যু চিন্তা করেন, ফ্যামিলির সাথে ঈদের পর সে ঘুরতে এসেছে আর এখানে এসে সে নৌকা ডুবে মারা গেছে। কি মর্মান্তিক ব্যাপারটা, তাই না? সেও তো শখ করেই নৌকায় উঠেছিল। এই যেমন আজকে শখ করে এই দুপুরবেলা আমরা নৌকায় ওঠার জন্য এই রোদ টোদ কোনো কিছু গায়ে না লাগিয়ে এত দূর চলে এসেছি, এই শখের বশেই তো সেও নৌকায় উঠেছিল, তাই না? আসলে বলা যায় না কার কোথায় কখন মৃত্যু লেখা আছে। সো এই ছিল আমাদের আজকের অসম্পূর্ণ ঘোরাঘুরি। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা।